হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, গ্রাম বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আসছি চান্দিনা থানার দুল্লাই নবাবপুর সেই আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে। তো এখানে একটি আজকে বড় একটি গরুর হাট রয়েছে, যেহেতু ঈদের আছে আর মাত্র 2 দিন।
Hey there.
তো আমরা এই মাঠটিতে আমরা গরুর হাট দেখতে চলে আসছি অলরেডি।
Subscribe to my channel. And also press this bell icon.
সেই একটি ফুটবল খেলার স্টেডিয়ামকে গরুর মাঠ বানিয়ে দেওয়া হচ্ছে অলরেডি। তো এখানে হচ্ছে গিয়ে আপনাদের যেই পশুর হাটটি বসছে এখানে, এই হাটের মধ্যে আজকে অলরেডি একটি স্পেশালি মহিষ চলে আসছে। তো এই বাজারের মধ্যে সবচেয়ে দামি একটি গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, 3 লক্ষ টাকা একটি বিক্রি হয়েছে। আরেকটি হচ্ছে আপনার 2,50,000 একটি দাম হাঁকিয়েছে অলরেডি। তো ক্রেতার দাম হচ্ছে 2,50,000 আর বিক্রেতার দাম হচ্ছে 3,50,000। তো এখনও গরুটি বিক্রি হয়নি এখনও ফাইনালি। তো এখনই গরুটি এখনও হাটে আছে, আপনারা চাইলে গরুটি এসে নিয়ে যেতে পারেন। তো এখন হচ্ছে গিয়ে আপনার যে আজকে যে আবহাওয়াটা খুবই ভালো। তো এখানে অলরেডি একটি গরু বিক্রি হয়ে গেছে। তো ওই ক্রেতা বিক্রেতা টাকা আদান প্রদান করতেছে অলরেডি। তারা যেহেতু গরুটি বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর একটি সুস্থ মানে একটি ভালো গরু, 79,000 টাকা বিক্রি হয়েছে অলরেডি, টাকা লেনদেন হচ্ছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই গরুটি কালো মানের একটি সাইওয়াল জাতের একটি গরু, খুবই ভালো সুস্থ একটি গরু, স্বাভাবিক। তো এই গরুটি একটি গৃহস্থ বিক্রি করেছে একটি ব্যাপারীর কাছে। তো এখন আমি যেটা দেখতে পেলাম, এখানে যে গরুটি রয়েছে এখানে খুব সুস্থ একটি সবল একটি গরু, 2.5 লক্ষ টাকা গরুটি Already ক্রেতারা দাম বলে ফেলছে, আর বিক্রেতা 3.5 লক্ষ টাকা চাইতেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এখন আমি যে গরুগুলো দেখাচ্ছি সবগুলাই গৃহস্থের গরু, খুব ভালো মানের গরু। তো একটি মহিষ অলরেডি একটি ব্যাপারী একটি মহিষ নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। দেখা যাক মহিষটি বিক্রি হয় কিনা। মহিষটি অলরেডি মোটা তাজা মানে একটু ভালো মহিষ। তো আমরা এখানে যে গরুগুলো দেখতে পেলাম সারি সারি বাঁধা রয়েছে যে গরুগুলো, সবগুলো গরুই সুস্থ স্বাভাবিক গরু, গৃহস্থদের গরু, খুব ভালো মানের গরু। সবই আমরা কম বাজেটের মধ্যে। আমার এক পরিচিত এক ভাগিনা গরু বিক্রি করতে আসছে বাজারের মধ্যে, খুব ভালো মানের। তাদের বিক্রি করার কোনো প্ল্যান ছিল না, তারপরও বিক্রি করতে হয়েছে কারণ তাদের কিছু টাকা লাগবে, এই জন্য গরুটি বিক্রি করে ফেলছে অলরেডি। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে একটি গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, কোরবানির জন্য গরুটি কিনে নিছে। তো দেখলাম আরও একটি গরু নিয়ে আসছে, এও বিক্রি করার জন্য, গরুটি বিক্রি করে ফেলবে। তো এখানে আমরা একের পর এক দেখতে পাচ্ছি যে একটি একটি গরু করে বিক্রি হয়ে যাচ্ছে এই বাজারের গরুগুলো, সবগুলো গরু বিক্রি হয়ে যাচ্ছে একে একে, সবাই নিয়ে যাচ্ছে একটি একটি গরু করে। একে একে ক্রেতা আসতেছে, বিক্রেতা আসতেছে, গরু আসতেছে। এই গরুটি বেচা হয়েছে একটু আগে, বিক্রি হয়েছে 2,15,000 টাকা। এই গরুগুলা গেছে হাটেও আমরা দেখছি এই বাজারে।
কত হয়েছে? কত হয়েছে?
তো এই গরুটি 92,000 টাকা বিক্রি হয়েছে অলরেডি, 92,000 টাকা বিক্রি করে দিছে।
93 না?
তো ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে কোরবানির জন্য।
কত হইছে? কত হইছে? কত হইছে? হ্যাঁ, তুই রাখতে পারস না, এদিকে আয়।
তো এখন আমরা দেখতে পাচ্ছি যে একে একে গরু বাজার থেকে বাহির করে নিয়ে যাচ্ছে ক্রেতারা কিনে। কারণ তো এখানে আরেকটি সুযোগ সুবিধা রয়েছে যে আপনারা যদি গাভী কিনেন তারপরে টেস্ট করে নিতে পারবেন, যেহেতু ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার রয়েছে, তো এখানে টেস্ট করে নিতে পারবেন বেবি আছে কিনা।